হ্যালো, নমস্কার। আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ 39 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। সামনেই ধনতেরাস। ধনতেরাস এই শব্দটার সঙ্গে আমরা ইদানিং খুব পরিচিত। আসলে ধন্বন্তরী এই দিনই অমৃতের সন্ধান দিয়েছিল, কিন্তু এই ধনতেরাসকে উপলক্ষ করে এখন ঝেঁটা কেনা, গয়না কেনা, গয়না কেনার একটা সামাজিক প্রেক্ষিত আছে। সেই প্রেক্ষিতটা হলো যে প্রতি বছর যদি এক ভরি করে সোনা কেনা যায়, তাহলে 30 বছরে কিন্তু 30 ভরি সোনা হবে, অনেক ক্যাপিটাল জমে যাবে। এটা একটা ইকোনমিক্যাল দিক হতে পারে। আর ঝেঁটা কেনাটা হতে পারে, ঝেঁটা কেনা কেন কে দিয়েছিল সেটা আমরা জানি না, কিন্তু ঝেঁটা কেনাটার সঙ্গে একটা ব্যাপার হতে পারে, মেলাতে পারি, সেটা হচ্ছে যে অ্যাকচুয়ালি এই যে ধনতেরাসের ধন্বন্তরী চতুর্দশী অ্যাকচুয়ালি হওয়া উচিত যে স্বাস্থ্য সম্পদ, আমরা ভাবছি সোনাটা সম্পদ, আর সেই সোনা কেনার জন্য চেষ্টা করছি, কিন্তু এই স্বাস্থ্য যে সম্পদ সেটা আমরা ভুলে যাচ্ছি। তাই ধনতেরাসে সোনা না কিনে সোনা কিনতেই পারেন, সেই সঙ্গে যদি আমরা স্বাস্থ্যের প্রতি বছর আমাদের পরীক্ষা নিরীক্ষা করি এবং এই ক্ষেত্রে যে সমস্ত স্বাস্থ্য বিষয়ক সংস্থাগুলো যদি এখানে আপনার তারা চিকিৎসা শিবির করে, সেটা মানুষের কাছে অনেক উপযোগী হবে। বা সেমিনার, আসলে ওষুধ খাওয়া অপেক্ষা আমরা জানি যে স্বাস্থ্য রক্ষার ক্ষেত্রে, স্বাস্থ্য আরোগ্যের ক্ষেত্রে থেকেও রোগ প্রতিরোধ শ্রেয়। সেই প্রেক্ষিতে যদি আমরা সেমিনার করি, কিছু কথা শুনতে হবে, কিছু কথা মানতে হবে, তাহলেই ভালো থাকবো। তাই স্বাস্থ্যের ব্যাপারে কিন্তু আমাদের ধনতেরাসে কিছু বলি না, কিন্তু এই স্বাস্থ্যের ব্যাপারটা কিন্তু আমাদের ভাবতে হবে। অপরদিকে আর ঝেঁটাটা কেন কেনা হয় আমি জানি না, তো হতে পারে মানে শীতলার আমরা যে পক্স হলে শীতলা দেবীর পুজো করা হয়, আর শীতলা দেবীর হাতে আছে ঝেঁটা, যেটা মানে পরিষ্কার পরিচ্ছন্নতা, যেটার থেকে ডেঙ্গু হতে পারে, ম্যালেরিয়া হতে পারে। এবং আমি ইদানিং শুনছি বা খবরেও দেখছি যে দুর্গাপুজো হয়েছে তাতে যে প্যান্ডেলের যে গর্ত করা হয়েছে তাতে যে জল জমেছে, সেই জল কিন্তু মশার লার্ভা হওয়ার পক্ষে যথেষ্ট, এবং সেখান থেকে ডেঙ্গু, ম্যালেরিয়া এগুলো হতে পারে। তো যাই হোক, হয়তো সেই পরিষ্কার পরিচ্ছন্নতার প্রতীক হিসেবে ঝেঁটা কেনার প্রবণতা তৈরি হয়েছে। কিন্তু আমার যেটা বলা, আসলে স্বাস্থ্য যে শ্রেষ্ঠ সম্পদ, এবং স্বাস্থ্য ভালো না থাকলে যে কোনো জিনিসই হতে পারে না, এবং একটি দেশের স্বাস্থ্যযুক্ত মানে জনতা কত বেশি প্রয়োজন। আসলে এই 13 থেকে 33 The productive age of the country, এবং সেই মানুষগুলোকে ভালো রাখা এবং ভবিষ্যৎ, তার মানে এই নয় যে বার্ধক্যের ক্ষেত্রে বয়স্ক মানুষের ভালো থাকার প্রয়োজন নেই। তাদের অভিজ্ঞতা, তাদের প্রজ্ঞা আমাদের জীবনকে সুস্থ সুন্দর করতে পারে। তাই শারীরিক সুস্থতা আমাদের বিশেষভাবে প্রয়োজন, সেই সঙ্গে মানসিক স্বাস্থ্য মানে শুধু কিন্তু দেহ নয়, তার সঙ্গে মন, সামাজিক এবং তার সঙ্গে স্পিরিচুয়াল এবং সবটা নিয়েই স্বাস্থ্য। তাই ধনতেরাসের প্রাককালে আমি ধনতেরাসের ক্ষেত্রে বলবো যে আপনাদের স্বাস্থ্য ভালো থাকুক, আপনারা স্বাস্থ্য নিয়ে গুরুত্ব দিন। সেটা হোমিওপ্যাথি, এলোপ্যাথি, আয়ুর্বেদিক যাই চিকিৎসা করেন না কেন প্রয়োজন। এবং সেক্ষেত্রেও একটা কথা আছে, কখন হোমিওপ্যাথি করবেন, কখন এলোপ্যাথি করবেন। আমি হোমিওপ্যাথি ডাক্তার মানে এই নয় যে হোমিওপ্যাথি সব রোগ ভালো করে দিতে পারে। পৃথিবীতে কোনো প্যাথি সব রোগ ভালো করতে পারে না, তাই এত প্যাথির জন্ম হয়েছে। হোমিওপ্যাথি ক্রনিক কেসে ভালো, তার মানে অ্যাকুট কেসে ভালো তা নয়, কিন্তু অনেক ক্ষেত্রে যখন ব্লাড লিটিং হচ্ছে তখন কিন্তু ব্লাড দিতে হবে। অনেক ক্ষেত্রে বিশেষ বিশেষ ক্ষেত্রে কিছু আপনাকে অপারেশন করতে হতে পারে। তো সেই সব প্রেক্ষিতে অবশ্যই এলোপ্যাথি করবেন। এবং হোমিওপ্যাথি হচ্ছে বেসিক্যালি কোন সিজন হচ্ছে, কখন হচ্ছে। আরেকটা কথা বলি, আমি একটা স্লোগান দিই আমাদের ওয়ার্ল্ড ফেডারেশন হোমিওপ্যাথির তরফ থেকে, যে রোগ সারে না সে রোগ, যে রোগ সারে না কোনো প্যাথিতে, সে রোগ সারে হোমিওপ্যাথিতে। এক্ষেত্রে হোমিওপ্যাথি যখন আপনি সব কিছু হারিয়ে ফেলেছেন, ইদানিং আমার কাছে একটা রুগী এসছে, the GK মানে হচ্ছে তার মেটাবলিক এবং বোন ম্যারো এফেক্টেড। তাকে সমস্ত ভারতবর্ষের সমস্ত চিকিৎসকরা বলেছে যে তার ভালো হবে না, তার যে কলোনিয়াল যে ব্যাকটেরিয়াল ইনফেকশনের যে নাম্বারিং ছিল 1 লাখ, আমাদের কাছে 6 মাস চিকিৎসা করে সেটা হয়ে গেছে 700। তাহলে বুঝতে পারছেন, no full stop to hope. যে রোগ সারে না কোনো প্যাথিতে, সে রোগ সারে হোমিওপ্যাথিতে। যখন কোনো প্যাথির শেষ তখন হোমিওপ্যাথি শুরু হতে পারে। এবং একটা ফেলাসি আছে, বিজ্ঞানের যেখানে শেষ দর্শনের সেখানে শুরু। আমি সেইভাবে বলি যে যেখানে সব প্যাথি ফেল সেখানে হোমিওপ্যাথি শুরু। যাই হোক, আপনারা ভালো থাকুন ধনতেরাসের দিনে, এই কামনা করি, ধন্বন্তরীকে স্মরণ করি, ধন্বন্তরীর প্রতি শ্রদ্ধা জানাই এবং আপনারা সকলে ভালো থাকুন। আমাদের এই ভিডিও, আমাদের এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রিপশন করেছেন তাদেরকে ধন্যবাদ, যারা করেননি তাদেরকে বলবো, অনুরোধ করব তারা এই সাবস্ক্রিপশন করবেন, তাতে করে আমাদের নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান চলে যাবে। বেল আইকন ক্লিক করে আমাদেরকে অনুপ্রাণিত করবেন। সবশেষে বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।